আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যাদের ইকামার মেয়াদ নেই তারা দ্রুতভাবে দেশে যেতে পারবেন। এখন একটা বলা যেতে পারে একটা ভালো একটা সময় চলছে সৌদি আরবে, কারণ আমরা জানি যে ইকামার মেয়াদ না থাকলে মক্তব আমেল থেকে আউটপাস নিয়ে দেশে যেতে হয়। তো দেশে যাওয়ার জন্য দুইটা প্রক্রিয়া আছে। একটা হলো এম্বাসি থেকে আপনি আবেদন করবেন, আবেদন করে আপনি সেখানে এই অনলাইনে আবেদন করবে। প্রথম একটা এস এম এস আসবে, সেটা দুই দিন তিন দিনেরও আসতে পারে বা সাথে সাথেও আসতে পারে। দ্বিতীয় মেসেজটা ছয় সাত মাস পরে আসতো। এখন ইদানিং এই সমস্যাটার সমাধান হয়ে গেছে কি না আমি বুঝতে পারতেছি না। ইদানিং যারা এম্বাসির মাধ্যমে আউটপাসের জন্য আবেদন করে, অনলাইনে সাবমিট করে, তাদের কিন্তু মোটামুটি এক দুই মাসের মধ্যে কিন্তু ফাইনাল এক্সিট চলে আসছে, অনেকেরই চলে আসছে। আর সবচেয়ে সহজ পদ্ধতি যেটা, সেটা কিছুদিন ধরে বন্ধ ছিল, মক্তব আমেলে গেলে ফিরিয়ে দিত বা এই বাংলাদেশ এম্বাসিতে গেলে ফিরিয়ে দিত। এখন আপনারা স্ক্রিনে ফলো করেন, ঠিক এরকম একটা কাগজ আপনি যদি এম্বাসি থেকে নিতে পারেন, আপনার ইকামার মেয়াদ নেই, কোনো রকম কোনো মামলা নেই আপনার বিরুদ্ধে বা ট্রাভেল রেস্ট্রিকশন কোনো মামলা নেই, সেক্ষেত্রে আপনি ঠিক এরকম একটা পেপারস আপনি এম্বাসি থেকে নিয়ে আপনি মক্তব আমেলে গেলে আপনার সরাসরি ফাইনাল এক্সিট লিগেল অনুযায়ী আপনি পেয়ে যাচ্ছেন, দেশে গিয়ে নতুন বিষয়ে আসতে পারবেন। আর এই কাজগুলো কিন্তু এই রিসেন্টলি কিছুদিন ধরে বন্ধ ছিল। ওই যে বললাম যে মক্তব আমলে গেলেও ফিরিয়ে দিত, আবার এই এম্বাসিতে গেলেও কিন্তু তারা বলতো যে সিস্টেমটা বন্ধ। এখন কিন্তু এই সিস্টেমটা চলমান আছে আবার নতুন করে। অগণিত লোক খুব দ্রুতভাবে ফাইনাল এক্সিট নিছে। আপনারা আমি এই তিন চার দিনের মধ্যে প্রায় আমি অন্তত তিরিশটা সেম পেপারস আমার কাছে আমার অনেক ভাই ব্রাদার দিছে যে ভাই আমারে এই পেপারটা এম্বাসি থেকে দিছে মক্তব আমলে যাওয়ার জন্য, মক্তব আমলে গেছি, আমার আলহামদুলিল্লাহ ফাইনাল এক্সিট লাগিয়ে গেছে। মাত্র দুইবার গেছে, একবার মক্তব আমলে গেছে, দ্বিতীয়বার jawazat-এ গেছে, ফাইনাল এক্সিট লেগে গেছে। ঠিক আছে, কিছু কিছু জায়গায় মক্তব আমলে আছে, কিছু কিছু ডিস্ট্রিক্টে বা কিছু কিছু এরিয়াতে মক্তব আমলে আছে, একটু ফাইজলামি করে। ফাইজলামি কেন করে জানেন? ফাইজলামিটা করার কারণটা হলো যে, যেমন আপনি যে এলাকার মক্তব আমলে যাবেন বা আপনার কফিল যে এলাকার, ওই এলাকার মক্তব আমলে যদি আপনি গিয়ে এই পেপারসটা জমা দিতে যান, তারা অনেক সময় তারা মানে পরিচিত থাকে, পরিচিত থাকার কারণে অনেকে খুব দ্রুতভাবে দিয়ে দেয় আপনার কাগজটা, অথবা অনেকে দিতে চায় না, কারণ বন্ধুবান্ধবের পরিচয় বা আত্মীয় স্বজনের পরিচয়ের কারণে অনেক সময় অনেকে দেয় না, যেটার ভুক্তভোগী আমিও একটা সময় ছিলাম, আজ থেকে প্রায় দশ বছর আগে। তো এরকম কিন্তু অনেক সময় হয়। তো সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।